আপনারা কি বিনা খরচে জৈব সার তৈরি করতে চান? তো আপনারা ঠিক জায়গায় এসেছেন। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আজকে আমি আপনাদেরকে বিনা খরচে তরল জৈব সার তৈরি করে দেখাবো, যেটি গাছের পক্ষে খুব গুরুত্বপূর্ণ একটি খাবার। তো আমি এইরকম একটি ড্রামে জল নিয়েছি। তো এরকম ড্রামে একটা জল নিয়েছি। এই ড্রামে কিচেন কম্পোস্ট, আলু, পেঁয়াজ, যে কোনো খোসা আমি এখানে এইটাতে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমরা এর সাথে কিছুটা পরিমাণ ইউরিয়া, এতটা পরিমাণ, হাফ মুঠ পরিমাণ ইউরিয়া এর সাথে আমি মিশিয়ে দেব। এতে নাইট্রোজেনের অভাবটা পূর্ণ হবে এবং হাফ মুঠ পরিমাণ আমি এতে সরিষার খোল, হাফ মুঠ পরিমাণ, এতটা পরিমাণ আমি সরিষার খোল এতে দিয়ে দেব, যাতে এগুলোকে কম্পোস্ট হতে সাহায্য করে এবং এর মুখটিকে ভালোভাবে চেপে বেঁধে দেব দু তিন দিনের জন্য। এইভাবে তরল জৈব সার তৈরি করলে আপনাদের গাছের ফল খুব ভালো আসবে, ফল ফুলে ভরে থাকবে। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা। যারা আমার চ্যানেলে নতুন এবং নিত্য নতুন টিপসের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর পাশে থাকুন, ইউনিক গার্ডেনের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। আর কমেন্ট করে জানাবেন কারা কারা এইরকমভাবে তরল জৈব সার তৈরি করেছেন।